Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo, welcome to our daily new blog. এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমি উঠে এখন চায়ের কাপ হাতে নিচ্ছি। এরপরে আমি বসবো ভিডিও এডিট করতে। নাগের বাজারে থাকলে আমি রাতেই ভিডিও এডিট করে তারপরে শুই, কিন্তু এখানে আমার সকালে কোনো কাজের চাপ নেই, তাই এই কাজটা আমি সকালেই করছি। আর ডোডো উঠে যাওয়ার আগে আমাকে চাটা শেষ করতে হবে।
খেয়ে নাও,
ঘুম থেকে উঠে ব্রাশ করে এক মুখ জল নিয়ে বসে আছে, তো আমার কোলে চটি পড়ে। চটিটা খোল, কোলে আছিস যখন চটির কি দরকার, চটি খোল, ফেল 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 চটি ফেল, পা থেকে ফেল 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 ফেল।
জল খেয়ে নাও, জল খেয়ে খুলে দেবো? ও না না থাক, না থাক, ওই বাপরে থাক। আমরা দুজনেই আটকু করেছি। এই খুলবে না হচ্ছে কি?
আর এইটা হবে আজকে আমাদের ব্রেকফাস্ট, বাসি রুটি আর এদিকে পেঁয়াজ লঙ্কা কেটেছি। এর সাথে আর কি দেবো, ক্যাপসিকাম কি আছে, টমেটো ক্যাপসিকাম সব দিয়ে একটা সুন্দর ব্রেকফাস্ট বানাবো।
টমেটো টমেটো
আর ওদিকে রান্না বসিয়ে দিয়ে আমি কারি পাতা তুলতে এসেছি।
পেঁয়াজ লঙ্কা আর সাথে সব রকমের সস দিয়ে বেশ একটা সুন্দর ব্রেকফাস্ট আমাদের রেডি হয়ে গেছে।
রেডি আমাদের ব্রেকফাস্ট। তুমি কি খাচ্ছ সকাল সকাল? হ্যাঁ দেখাও। আর খাবে ওটা, দাঁতে কিন্তু ক্যাভিটি হবে, শুনতে পাচ্ছ? হাত ধুতে হবে, দাঁড়াও। ব্রেকফাস্ট করার সময় ডোডো নানের কোল থেকে নামতে পারে না, কোলের মধ্যে বসে ওকে খেতে হবে। খাচ্ছে ভাত আর মাছ। ঠান্ডা না ওটা? হ্যাঁ
কোক কোক ওরম করে না।
দাঁড়া দাঁড়া, বোন ওখানে টুলে ভিডিও বানাচ্ছে আর এদিকে আরেকজন টুল টেনে টেনে আনছে, ও নাকি টুলে কাজ করবে। তোমার কোনো কাজ নেই। আমি এখানে ভিডিও এডিট করছি আর দুজনে মিলে ওখান থেকে ডিস্টার্ব করছে। চুপ, দাঁড়া তোকে, দাঁড়া তোদের ওদের হাড্ডি, দাঁড়া। আমি যখন ঘরের ভিতরে ছিলাম বাইরে থেকে ডিস্টার্ব করছিল, এখন আমি বাইরে চলে এসেছি, গিয়ে ঘরের জানালায় উঠে গেছে। ডিস্টার্ব ছাড়া কিছু করতে পারিস তোরা দুজনে আমাকে?
নো। তোরা গান কর তো।
চুপ।
Walking with Polly was so
ডোডো বাড়িতে একটা ভালো কাজ পেয়েছে, যেখানে যেখানে মাছি বসছে সেখানে গিয়ে মাছিকে মারছে। ওই দেখ দরজায় বসেছে, টুলে বসেছে। ডোডো টুলে, তোর পিছনে দেখ, পিছনে টুলে বসেছে, ওই দেখ। হাতে লাগছে না তো? এ কি অবস্থা ডোডা, দেখি তাকা।
হ্যাঁ বাহ, গুড বয়। দাঁড়াও আমি মাছটা বেছে দিই, তুমি এ নাও।
এই যে আমাদের দুপুরবেলা একটা পনেরো বাজে, মহারাজা নিজে নিজে ভাত খাচ্ছে, ওর খাওয়া হলে তারপর আমরা খাবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, বাহ সুন্দর হচ্ছে। হ্যাঁ দাঁড়াও, তা তুমি মাছে হাত দেবে না। এই দেখো জিজি দেওয়া আছে, তেল দেওয়া আছে, এ নাও, সব সময় ধরে খাও। হ্যাঁ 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 তেল।
গুড জব।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, ডোডো এখনও ঘুমাচ্ছে আর দুই মহারানী ওপরে বসে আছে। আমি ওনাদের জন্য চা নিতে এসেছি, মানে চা করে নিয়ে যেতে এসেছি নিচ থেকে গরমের মধ্যে। আর গরম হাওয়াটা জানলা দিয়ে আমার দিকেই আসছে। বিকেলবেলা সাড়ে পাঁচটা এখন বাজে আর আমরা ঘুরতে বেরাচ্ছি এই তিনজনে। আর প্রচন্ড গরম, বাড়িতে গরমে থাকা যাচ্ছে না, কোথাও একটু যেতে হবে। কি যাচ্ছে? কি করেছো? কে কে যাচ্ছে? করে দিয়েছে? কিসে করে যাবে? অটো করে? এখানে অটো নেই, স্কুটার করে যাব।
এটা কি? দেখি দেখি। কেউ নিয়ে যাবে না, কেউ নিয়ে যাবে না ডোডোকে, কেউ না, কেউ না। এদিকে আয়,
বাই ডোডো, বাই।
আমার হেলমেট হেলমেটটা নিয়ে আয়।
কোথায় আছে?
আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু ওর টেবিলের মধ্যে জল ঢেলে এই যে পুরো জামা ফামা ভিজিয়ে ফেলেছে। তুই ওরকমই যাবি। এদিকে আয় দেখি, দেখি মুখটা দেখা। তোকে তো সানস্ক্রিন লাগানো হয়েছিল। এখানে একটু দাঁড়িয়েছিলাম ডোডো ফটো ভিডিও নেওয়ার জন্য, মানে আমাদের অবস্থা একদম খারাপ করে দিয়েছে। এক সেকেন্ড চুপ করে দাঁড়ায় না। ওর যে কি করে একটা ভালো ভালো ফটো তুলতে হয় সেটা, মানে কি কষ্টটা যে করতে হয় সেটা আমরাই জানি। ওই দেখো ধুলোটার মধ্যে
ধুলো ডোডো পায়ে ঢুকবে।
ডোডোর ফটো তুলে আর রাস্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করে আমাদের বিকেলটা বেশ ভালোই কেটে গেল। আর বিকেলবেলা বেরিয়েছি, একটু ফুচকা না খেয়ে বাড়ি ফিরলে তো হয় না, তাই নসিপুর স্টেশনের কাছে আমরা ফুচকা খেয়ে তারপরেই বাড়ি ফিরলাম।
আবার করো। হাই, কোন দিকে যাবো ভাবতে হচ্ছে।
এই যে স্কুটি চালাতে চালাতে আমার দিদি যাচ্ছে আগে, প্রো ড্রাইভার, আর আমরা পিছনে passenger princess, prince and princess, passenger princess দেখাচ্ছি আমাদেরকে। ওয়েট,
কি দেখাচ্ছিস?
Bye bye. পড়েছো, হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে যাও।
চলো হেঁটে যাও বলছে। হ্যাঁ হাঁটো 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 চলো। হ্যাঁ কি করবো, একটু হাঁটো চলো হেঁটে।
ডোডো ঘুরে এসেও আবার চললো এখন।
টাটা বাই করো, বাই।
ঘোরা শেষ হচ্ছে না।
হবে হবে।
বাই বাই। ওইদিকে আবার রোডে যাবি তুই?
এখন রোডে আর অন্ধকার হয়ে গেছে, গরম।
তুমি কোথায় যাচ্ছ?
টাটা দিতে।
চটকু করতে দেবে? চটকু করতে দেবে? করতে দেবে চটকু? দেবে না? আগে বলো, চটকু করবে? আদর করবে আমায়? করো। হয়েছে হয়েছে, দেবো না। আর বলো প্লিজ দাও, দিয়ে দেবে। বলো প্লিজ দাও, নিয়ে নাও। আমরা ঘুরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে এখন বানাচ্ছি চিকেন স্টু ডোডো আর বুবনের জন্য।
এ বাপরে, নান দেখো না, নান দেখো কি বলে।
ডোডো সব সমেত ভেঙে নিচে নেমে যাবি, আর দেখে দেখে দেখাচ্ছে।
হ্যাঁ কি ছেলে ওই গোপাল,
এক্সট্রা অর্ডিনারি। আর গোপাল
গোপাল করো না রকম লেগে যায়। এবার গাড়িতে বাড়িতে লেগে যাবে। গাড়িগুলো সরাও, গাড়িগুলো সরাও সোনা,
অতিরিক্ত দুষ্টু হচ্ছে দিন দিন। ওই দেখো, ওই দেখো আবার করবে, রেডি হচ্ছে।
এদিকে সরে সরে। কি আর মুখটাকে রেডি রেডি হবে।
বলছে বলছে রেডি। গ্রেট। ওর টাইম নেই, ওর টাইম নেই, তুমি করো।
ঘাড়ে লেগে যাবে সোনা।
মাছ খাবি?
গোপাল আর করো না, আর করো না।
আর চিকেন স্টুটা আমার রেডি হয়ে গেছে, বন্ধ করে দেবো এটা।
এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। শুভরাত্রি।